Hello guys, welcome to Kishalaya YouTube channel. আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে যে কোনো বিষয়ে আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আবারও আমি একটি নতুন বিষয় আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে। কি সেই বিষয়? আমরা ইতিমধ্যে জানি যে SSC যে নতুন রিক্রুটমেন্ট যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে, সেই গ্যাজেটের ভিত্তিতে কিছু অসঙ্গতি দেখা দিয়েছে। সেই অসঙ্গতিকে নিয়েই কিন্তু কেস হয়েছে। সেই বিষয়ে আমি আপডেট তোমাদের সামনে নিয়ে আসি। তো চলুন তাহলে শুরু করা যাক। SSC রিক্রুটমেন্ট, SSC নিয়োগ প্রক্রিয়ায় নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। একদিকে যখন সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, ঠিক তখনই নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়েও উঠল প্রশ্ন। কি সেই প্রশ্ন? পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের West Bengal school service commission নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন চাকরি প্রার্থীদের একাংশ। কেন হয়েছেন দ্বারস্থ, চলো দেখে নেই। এর ফলে গোটা প্রক্রিয়াটি আবারও আইনি জটিলতায় আর কি পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। কী কারণে এই মামলা? মামলাকারীদের মূল অভিযোগ, SSC র নতুন নিয়মাবলীতে একাধিক অসঙ্গতি রয়েছে। 44,000 শূন্য পদের জন্য প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে বয়সের ছাড় এবং অভিজ্ঞতার জন্য অতিরিক্ত নম্বর দেওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করা হয়েছে বলে দাবি তাদের। যারা মামলা করেছিলেন তাদের দাবি যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে ভায়োলেন্স করা হয়েছে। কেন? অতিরিক্ত নম্বর এবং বয়সের ছাড় দেওয়ার জন্য। নম্বরের বিভাজনে বিতর্ক। নতুন নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষায় 60 নম্বর, শিক্ষাগত যোগ্যতায় 10, শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10, লেকচার ডেমনস্ট্রেশন এর জন্য 10 এবং ইন্টারভিউয়ের জন্য 10 নম্বর ধার্য করা হয়েছে। মামলাকারীদের প্রশ্ন, যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগ উঠেছে, সেখানে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়া কতটা যুক্তিসঙ্গত? তাদের মতে এটি অবৈধভাবে নিযুক্তদের সুবিধা করে দেওয়ার একটি কৌশল হতে পারে।
আদালতের কি পর্যবেক্ষণ? আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য জানিয়েছেন যে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া চালানো হচ্ছে, তাই আদালত এতে হস্তক্ষেপ করবে না। তবে মামলাকারীদের আবেদন গ্রহণ করা হয়েছে এবং দ্রুত শুনানির আশ্বাস দেওয়া হয়েছে। বিচারপতি সোমেন সেন এবং উদয় কুমার এই মামলা শোনার অনুমতি দিয়েছেন, যার ফলে নিয়োগ প্রক্রিয়া ভবিষ্যৎ আবারও অনিশ্চিত হয়ে পড়েছে। এই আইনি লড়াইয়ের ফলে রাজ্যের কয়েক হাজার যোগ্য চাকরিপ্রার্থীর ভবিষ্যৎ কিন্তু প্রশ্নের মুখে। একদিকে যেমন স্বচ্ছ নিয়োগের দাবি উঠেছে, তেমনি দীর্ঘসূত্রিতার কারণে বহু মানুষের স্বপ্নভঙ্গের আশঙ্কাও বাড়ছে। এখন দেখার বিষয়, আদালত এই জটিলতার অবসান কাটিয়ে নতুন করে দিশা দেখাতে পারে কি পারে না। তো চিন্তার বিষয় নেই, যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চলেছেন তারা অবশ্যই তাদের প্রস্তুতি চালিয়ে যান। আইনের লড়াই আইনি পথেই হবে, কিন্তু সেই লড়াইয়ের জন্য আপনারা যদি চিন্তাগ্রস্ত হয়ে ভেঙে পড়েন তাহলে আপনাদের প্রস্তুতিতে কিন্তু ব্যাঘাত ঘটবে। তাই আইনের লড়াই আইনেই, আইনের যে পথ সেই পথেই হতে দিন, কিন্তু আপনারা আপনাদের প্রস্তুতি চালিয়ে যান, কারণ দীর্ঘ 10 বছর পর কিন্তু আপনারা এই এসএসসিতে বসতে চলেছেন। তাই হবু শিক্ষক শিক্ষিকাদের এই স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য বলে দিচ্ছি, আপনারা ভালো করে প্রস্তুতি পর্ব কিন্তু শুরু করে দিন। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য বাড়িতে বসেই আপনারা আপডেট পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন।